বরবাদ মানে ধ্বংস হয়েছে। সিনেমায় নায়ক শুধু নেশা করে, এখন কতটুকু ধ্বংস হয়েছে সেটা দেখবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সিনেমা প্রেমীরা, আজকে আমরা কথা বলবো এবছরের সবচেয়ে আলোচিত সিনেমা বরবাদ নিয়ে, যেখানে রয়েছে সুপারস্টার সাকিব খান। সিনেমাটি কি সত্যি হিট নাকি হাইপ, চলুন দেখে নেই পুরো রিভিউ।
উনি একজন রেপিস্ট।
বরবাদ সিনেমার গল্প ঘুরে দাঁড়ানো এক যুবকের সংগ্রামকে কেন্দ্র করে। সাকিব খান এখানে এক দুঃসাহসী চরিত্রে যে সমাজের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে। সিনেমা শুরুতে দেখা যায় তার শান্ত জীবন, কিন্তু কিছু ঘটনা তাকে বদলে দেয় চিরতরে। সাকিব খানের পারফরমেন্স ছিল যথারীতি দুর্দান্ত, বিশেষ করে অ্যাকশন সিনগুলোতে তার কনফিডেন্স আর ডায়লগ ডেলিভারি ছিল নজরকাড়া। পরিচালক সিনেমাটিকে যতটা সম্ভব স্টাইলিশ এবং ইমোশনালভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। কিছু জায়গায় অল্প টান টান, আবার কোথাও একটু স্লো লাগতে পারে। ইতিমধ্যেই এই সিনেমার অনেকগুলো ডায়লগ ভাইরাল হয়েছে এবং অনেকগুলো মিউজিকও ট্রেন্ডিংয়ে রয়েছে। সিনেমাটিতে সাকিব খানের চরিত্র যেমন ছিল, সাকিব খানের দুর্দান্ত screen presentation, stylish action, emotional content. Borbad হচ্ছে সাকিব খান অভিনীত সেরা সিনেমাগুলোর মধ্যে একটি। সব মিলিয়ে বরবাদ হচ্ছে সাকিব খানের ফ্যানদের জন্য একদম মজা পাওয়ার মতো একটা প্যাকেজ। যারা ফ্যামিলি ড্রামা, অ্যাকশন আর ইমোশন পছন্দ করে তাদের জন্য এটা একবার হলেও দেখা উচিত। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনার মতে বরবাদ কেমন লেগেছে। দেখা হবে পরের রিভিউতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সিনেমাটি দেখুন একবার হলেও।